আপনার মতো সার্জেন্টের ভিডিও আছে, আমার পা ধরা, দেখবেন আপনি? নয়ন ভাই কোনো টাকাও খায় নাই, কোনো খারাপ ব্যবহার করে নাই, কোনো ধরনের মিসবিহেভ করে নাই।
৭ মিনিটের ক্ষমতা ৫৪ সেকেন্ডে সমাপ্ত। নিজেকে অতিরিক্ত ক্ষমতাবান মনে করা মানেই হলো নিজেকে অদক্ষ হিসেবে প্রকাশ করা।
ঘুষ খাওয়ার জন্য কি ওই আটকে গেছেন?
আপনি কোথায় আছেন?
আমি
রাষ্ট্রীয় প্রতিটি সংস্থার কর্মজীবীরা রাষ্ট্রের কর্মচারী, জনগণের সেবক। কোনো সংস্থা রাষ্ট্রীয় কাজ করাকালীন অপর কোনো সংস্থার সদস্য কর্তৃক বাধা প্রদান করা চরম অদক্ষতার পরিচয় বটে।
মামলা করছি, মামলা করার পরে এক লোক এসে ভিডিও করতেছে, তাহলে আমি সার্জেন্ট মিজান সেনাবাহিনী।
রাষ্ট্রীয় কোনো সংস্থার কর্মচারী যখন নিজেকে রাজা হিসেবে প্রমাণ করার চেষ্টা করে এবং অপর কোনো রাষ্ট্রীয় সংস্থার সদস্যকে তার অধীনস্থ হিসেবে উপস্থাপন করতে চায়, তাতে প্রতীয়মান হয় ওই সকল কর্মচারীদের পেশাদারিত্ব ও পরিপক্কতার ঘাটতি বিদ্যমান আছে। এমন সদস্যরা কোনো বাহিনী বা প্রতিষ্ঠানের সুনাম বয়ে আনার চাইতে বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করতে পারদর্শী।
অতিরিক্ত একটা বাড়তি ঝামেলা আমি করছি মূলত। এখানে নয়ন ভাই কোনো টাকাও খায় নাই, কোনো খারাপ ব্যবহার করে নাই, কোনো ধরনের মিসবিহেভ করে নাই, এবং আমার সাথেও না। কিন্তু আমিও বাইক চালাচ্ছিলাম, উনি বাইক চালাচ্ছিল, তো ওনার প্রতি একটু সহানুভূতি দেখাইতে যে আমি এই অপরাধের সাথে জড়াইছি বেশি। নয়ন ভাই আমার ক্ষমা করে দিলে আমি খুশি হব, ঠিক আছে?